শাফিনা। ওরে দূর হবে কবরের নূর, এই কথা কেন বুঝলি না? সুবহানাল্লাহ বলুন। আমরা দুরূদ শরীফ পড়তে রাজি না? চাই কারা কারা রাজি? আমরা হাত তুইলা দেখাই, আল্লাহর রহমতের ফেরেশতারা ছবি তুলিচ্ছে। নারায়ে তাকবীর। পিছি দিয়ে আওয়াজ হয় জোরে সোরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। ওরে দূর হবে কবরের নূর, এই কথা কেন বুঝলি না? ওরে দূর ছাড়া কবরে গেলে, নবী ছাড়া কবরে গেলে হাড্ডি মাংস থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ওরে যুগের হাদি নাম বাগদাদি। সুবহানাল্লাহ বলতেন না? এটা বাগদাদি মুর্শিদ কেবলার উরুস মাহফিল না, গাউসে জামান শাহ আব্দুস সুবহান আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র উরুস মাহফিল না। আজকের এটা দরসুল কোরআন, গত মাহফিল ছিল দরসুল হাদিস। যারা বক্তব্য করেছেন তারা হাদিস শরীফ পেশ করেছেন, আর আজকে যারা কোরআনের তাফসীর জানেন তারা তাফসীর পেশ করবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওরে যুগের হাদি নাম বাগদাদি, আমার মুর্শিদ মাওলানা। সুবহানাল্লাহ বলো। ওরে comilla রি পূর্ব পাশে, comilla রি পূর্ব পাশে শাহপুরে আস্তানা। আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমাকে কোরআনুল কারীম থেকে দরসুল কোরআন, কোরআনের তাফসীর শোনাইবার জন্য একটা সাবজেক্ট দিয়েছেন, আর আমি একটি সূরা প্রথম আয়াত, যেটা আঠাইশ পারার শেষ সূরা, যেই সূরাটার নাম সূরা তাহরীম।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই সূরার মধ্যে আমার নবীর শান, আমার নবীর উম্মতের শান, নবীর বিবিদের শান পুরা সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করে, জোরে বলুন আমিন। ছোট্ট করে শানে নজুলটা আমি বলি। হযরতে কথা বলল না, কোরআন আয়াত, কোরআন তেলাওয়াতের সময়, তাফসীরের সময় যদি কথা বলে তাইলে রহমত চলে যাবে। একজনও কথা বলবে না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার নবীজির বিবি মুমিনগণের মা হযরতে জয়নবকে যখন বিয়ে করলেন, আসরের নামাজ পড়ে তাফসীরে রুহুল বায়ান, রুহুল মাআনি, সমস্ত তাফসীরাতের কিতাবে একই দুইটা শানে নজুল পাওয়া যায়। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর হাবিব জয়নবের ঘরের দিকে রওনা দিলেন, গেলেন, সংক্ষেপ এক পেয়ালা মধু পান করলেন। এই দিক দিয়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে উম্মে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনের রুম ছিল পাশাপাশি। দুইজনের অন্তরের ভিতরে সামান্য রাগ জন্মিল। দেখো আজকে নতুন বিবি জয়নবের ঘরের দিকে দয়াল নবী যায়। সুবহানাল্লাহ বলেন। হে আয়েশা, হাফসায় কয়, ওমরের মেয়ের নাম হাফসা, হযরতে আবু বকরের মেয়ের নাম মা আয়েশা। সুবহানাল্লাহ কন। দুইজনে যুক্তি করেছে, আমাদের যে কোনো ঘরে আসবে আমরা বলবো নবীজি গো, আপনার মুখের মধ্যে দিগো নবী দুর্গন্ধ পাওয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি আসলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
নবীর উপরে সামান্য তহমত দিয়ে বসলেন, আপনার মুখের মধ্যে দুর্গন্ধ পাওয়া যায়, আপনি মনে হয় মাগাপীর পান করেছেন। মাগাপীরটা একটা গাছ জাতীয় তাফসিরে জালালাইন আঠাশ পারা সূরা তাহরিমের আপনার শানে নজুল হাসিয়ার মধ্যে লেখছেন, অথচ আমার নবীজি মধু পান করেছেন। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখের মধ্যে দিয়ে দুর্গন্ধ পাওয়া যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা সিগারেট পান করি না, কি কে করে? আমরা করি না। অনেকে সিগারেট পান করে না, সিগারেট পান কইরা দুর্গন্ধ বের হয় না। আল্লাহর রহমতের ফেরেশতা তার কাছ থেকে সত্তর গজ দূরে চলে যায়। জোরে কন নাউজুবিল্লাহ, কয় সুবহানাল্লাহ বলে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবী বললেন, হে হাফসা, হে আয়েশা, আমি মধু এলা পান করেছি, বুঝেছি তোমরা আমার বিরুদ্ধাচরণ করেছ, যাও আজকা থেকে আমি আল্লাহর রসুল আমার জন্য মধু হারাম কইরা নিলাম। সুবহানাল্লাহ। আয়াত নাজিল হয়ে গেল। সূরা জিবরাইল আমিন আসলেন। জিবরাইল আমিন আল্লাহ পাক আল্লাহর হাবিব রে কি সুন্দর ডাক দেয়, নবীর নাম লয় না। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, ইয়াসিন তা কেন কেন হারাম করেছেন? কেন কেন হারাম করেছেন? আহাল্লাহু লাকা। এটার আরেকটা সারে নজরুল আছে, মারিয়া কিবতিয়া। এই কাদারা মারিয়া কিবতিয়া, আয় মারিয়া কিবতিয়া। নবীজি গো, এই মারিয়া কিবতিয়া দাসী তো মধু তো আপনার জন্য হালাল, কেন আপনি হারাম করেছেন? জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলুন আমিন। আর জোরে জোরে বলুন আমিন। এটা ওলি আল্লাহর দরবার না, বাগদাদি মুর্শিদ কেবলার উরুস মাহফিল না? জোরে বলুন আল্লাহ পাক আমাদের সকলকে আজকে এই মাহফিল থেকে আমাদের জিন্দা ওলি, আমাদের জিন্দা মুর্শিদ গৌসে জামান শাহ আব্দুল সুবহান আল কাদরি, গৌসে জামান বাগদাদি মুর্শিদ কেবলা রুহানি ফয়েজ তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করে জোরে সরে বলুন আমিন। আর দুই মিনিট আমি একটা বাগদাদি হুজুর কেবলার শানে একটা মুর্শিদি লিখেছিলাম, এই মুর্শিদিটা শুনাইয়া দুই মিনিট সময় নিলাম আমি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে আপনারাও বলুন, আমার বাগদাদি মুর্শিদ নাই রে দুনিয়ায়। বলুন, আমার বাগদাদি মুর্শিদ নাই রে দুনিয়ায়, আমি কারে দাইকা প্রাণ জুড়াই, বাগদাদি মুর্শিদ নাই রে দুনিয়ায়। হুজুর কেবলার আব্বা যখন মদিনাতে যায়, সুবহানাল্লাহ বলুন না। গাউসে জামান শাহ আব্দুল সুবহান আল কাদরি, যিনি মদিনা শরীফের সবুজ গম্বুজের দিকে চেয়ে চেয়ে লিখেছিলেন সিরি রুহিল মদিনা, আর আমি লিখেছি হুজুর কেবলার আব্বা যখন মদিনাতে যায়, দয়াল নবী দয়া করে আহমদ পিয়ারা নামে দিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নামের খুশবুতে আজ, ওই নামের খুশবুতে আজ জগৎ পাগল বানাইলা, বাগদাদি মুর্শিদ নাই রে দুনিয়ায়। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, জোরে সোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুটোকে এক আইডি লাইভ চলে, দুটো দুই আইডি।
এটা ইউটিউব, এটা
আমরা সকলে জোরে সোরে বলি মারহাবা। অসংখ্য বিজ্ঞ ওলামাই কেরাম আছেন, আমরা সময় দিতে পারলে প্রাণ ভরে ওনাদের জবান থেকে কোরআন ও হাদিস শরীফ শুনতে পেতাম।
ইউটিউব কি দেয় নাকি? দেয় না তো। ইউটিউব কি দেয় নাকি? হ্যাঁ।
আল্লাহ হুজুরদের ইলমের মধ্যে বরকত দান করুন, জোরে বলি আমিন। তাকরীর পেশ করবেন আলহাজ হযরত মাওলানা হাবিবুর রহমান, হাবিবুর রহমান, প্রিন্সিপাল রঘুনাথপুর ফাজিল মাদ্রাসা। প্রজেক্টরগুলোর সমস্যা হচ্ছে, মোবারক ভাই আপনি প্রজেক্টরগুলো দেখেন, প্রজেক্টরগুলোতে সমস্যা হচ্ছে, প্রজেক্টরগুলো দেখেন। আপনাদের মোবাইল ফোন, মানিব্যাগ, মূল্যবান সামগ্রী সব আপনারা হেফাজতে রাখবেন, ভিতরে রাখবেন। আর ক্যামেরাগুলো আপনারা আপনাদের নির্ধারিত স্থানে থাকলে দর্শকদের জন্য একটু সুবিধা হবে। এই সামনে ক্যামেরাটা এটা কে ফেলাই রাখছে? এটা এটা একটু সাইডে নিয়ে,
এই ক্যামেরা কে কে উরসে মানুষ কম, আগে যে বেশি হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
ব্যাটা খেয়াল করতো।
মদিনা মে জানা,
এটা একটু ধর, এটা ঠিক করি।
মদিনা মে মরনা। আশিকে রাসূলেরা জবান ফেলে বলুন তো দেখি, আপনাদের মন সেই সুদূর মদিনা যেতে চায় কি চায় না? কার কাছে হাত দেখো তো, কার কাছে চায়? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আল্লাহর হাবিব সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি আই হাল্লাত লাহু শাফাআতি। যে ব্যক্তি আমি নবীর রওজায় এসে জিয়ারত করবে তাকে শাফাআত করা আমি জিন্দা নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। আমরা সেই নবীর শাফাআত চাই কি চাই না? চিল্লে বলো, চাই কি চাই না? একটু হাত তুলে দেখাও দেখি।
मदीना में जाना, मदीना में मरना, हमारा दिल में यही तमन्ना। अल्लाहुम्मा ওয়া আলা আলি। হযরত পীর সাহেব কেবলা শাহপুর দরবার শরীফ ওয়াজিবুল এহতেরাম হযরত উলামা ইকরাম বিভিন্ন এলাকা থেকে পঙ্গপালনে আগত অত্র দরবারের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুতাকিদিন মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবার অসংখ্য শুকুর যে আল্লাহ পাক একজন খাঁটি আশিকে রাসূলের দরবারে বায়াত হয়ে আমরা বিভিন্ন এলাকা থেকে আসতে পেরেছি স্বাস্থ্য সুস্থ অবস্থায়। এ থেকে আমরা সবাই খুশি না বেজার? আর আসতে বলেন, বেশি না কম? বেশি হয়ে থাকলে জবান খুলে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। প্যার হাজিরিন, আমি সংক্ষিপ্ত স্বরে একটু কথাবার্তা বলবো। আমি সূরাতুল আনফালের তেইশ নম্বর আয়াতের কিয়দাংশ আমি তিলাওয়াত করেছি। হুজুররা প্রায় সময় ওনারা বলে আসছেন, ভাষ্যকাররা বলতেছেন দার্সে কোরআন, কোরআনুল কারীম সম্পর্কে আপনাদেরকে দর্শ দেওয়া মানে শিক্ষা দেওয়া। এখানে কোরআনুল কারীম যে আয়াতটুকু তিলাওয়াত করব, এটা শানে নুজুল আলোচনা করব এবং তার তরজমা আলোচনা করব, তার প্রেক্ষাপট থেকে হাদিস থেকে আমরা কিছু কথাবার্তা বলবো ইনশা ইনশা। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাব নামাজ পড়তেছেন। এমন সময় আমার নবী ডাক দিলেন, উবাই ইবনে কাব। আমি জিজ্ঞেস করবো আপনাদেরকে, বলুন তো দেখি, ওদের কোন ব্যক্তি কাউকে নামাজ অবস্থায় ডাক দেয়, নামাজ অবস্থায় কি ডাকে সাড়া দেওয়া যায়? সন্দেহ আছে আপনাদের? ডাকে সাড়া দেওয়া যায়? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ছেন বিদায় সাড়া দিচ্ছেন না। আবার ডাক দিলেন উবাই ইবনে কাব, তিনি চুপ রইলেন, সাড়া দিচ্ছেন না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম।
আকবার। ইযা দাআকুম লিমা ইউহইকুম। আল্লাহু আকবার। তিনি বলেন, হুজুর আমার ভুল হয়েছে, জীবনে এমন কাজ আর কোনোদিন হবে। এই আয়াত থেকে একটি মাসআলা ইস্তেমবাত হয়েছে, এখানে অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, একটি মাসআলা ইস্তেমবাত হয়েছে, একটি মাসআলা বের হয়েছে, সেটা হলো এই, আপনার বৃদ্ধা মা কিংবা বৃদ্ধ বাবা যদি এখন সবাই, তাহলে আপনি যখন কোনো নামাজ পড়ছেন, পীরের সামনে পীরের অনুমতি ছাড়া পাগড়ি দেওয়া যায় না, পীরের সামনে পীরের অনুমতি ছাড়া নফল নামাজও পড়া যায় না। কথা আপনারা বুঝতেছেন? যেহেতু আমি দেখেছি আপনার আমার জীবনের প্রথম, আমি এখানে এসেছি, আমি আর জীবনে কোনোদিন আসিনি। আমরা আপনারা যে বিভিন্ন দরবারে রয়েছেন, কেউ শর্ষিনা আছেন, আমি শর্ষিনার, কেউ ফুরফুরা আছেন। শাহপুর হুজুর যখন আমাদের এলাকাতে যেতেন, আমি দেখেছি হুজুরের কতগুলি কেরামত রয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তিনি একজন আল্লাহ পাকের খাস ওলি ছিল, এতগুলি সন্দেহ কি সন্দেহ আছে? অজু করতে গেলে তিনি অজু করতে গেলে তিনি যেইভাবে অজু করতেন, তিনি যখন এসেন্দাই কোবরাতে যেতেন, তিনি পরিষ্কার পরিচ্ছন্ন হতেন। ওনার এই তবিয়তটাই বলতে চাইতো তিনি একজন আল্লাহ পাকের খাস ওলি ছিলেন। এতে কি আপনাদের সন্দেহ আছে? তিনি যে একজন আল্লাহর ওলি ছিলেন, কার কার বিষয়ে হাত দেখা তো দেখি দেখি।
শাহপুর দরবার শরীফ উরুস মুবারক, বাবা বন্দিশা গাউসুজ্জামান শাহপুরি, শাহপুরি, রাসূল বাগদাদি, আর মুর্শিদ বাগদাদি, বাগদাদি, শাহপুরিয়া মাসাহেবা।
প্যারা হাজিরিন, যেহেতু আমার সময় অত্যন্ত স্বল্প, সেই দিকে আমি আর যাচ্ছি না। যেহেতু যে দরবারের মধ্যে এসেছি, সেই দরবার সম্পর্কে কিছু কথাবার্তা আমাদের বলা দরকার। তিনি তার জীবদ্দশাকালীন ওনার পরে কে পীর হবে লিখে দিয়ে যায়, কথা কেন কেন লিখে দেওয়া যায় না? হোক তিনি মেট্রিক পাস, হোক তিনি দাখিল পাস, হোক তিনি কোনো না, যখন তাকে যে চেয়ারের মধ্যে বসানো হবে, তাকে রুহানি ফয়েজের বরকতে সেই চেয়ারের যোগ্যতা বানিয়ে তাদেরকে বসানো হয়। কোন সন্দেহ আছে? সন্দেহ আছে? আস-সাবিউ সাবিয়া ওয়ালাউ কানা নাবিয়া। আল্লাহর ওলিরা ওলি হয়ে যায়। আল্লাহর ওলিদের সন্তানেরা যখন দুনিয়াতে দুনিয়াতে তাশরিফ আনেন, তারা আল্লাহর ওলিদের পর থেকে কিছু কিছু আছে যারা মাদারাত ওলি হয়ে জন্মগ্রহণ করে।